আমার মনে হচ্ছিল যে হয়তো এরকমভাবে অনেকেই আগেও ফেসেছেন, আমিও ফেসেছি। আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, সতর্ক করি আপনাদেরকে, কারণ এই টেকনিকটা একটুখানি অন্যরকম, যেটা হয়েছে ডিটেলে বলছি। আগের শুক্রবার, ফ্রাইডে, শুক্রবার আমার মায়ের ফোনে একটা ফোন আসে। আমাকে সবাই বললো এটা বলা উচিত, তাই আমি বলছি। একটা ফোন আসে আননোন নাম্বার থেকে অ্যান্ড বলা হয় যে আমি ব্যাংক থেকে ফোন করে বলছি, আপনার কেওয়াইসিটা আপডেট করতে হবে। তো আমার মা বলে যে আচ্ছা সে তো করতে হবে, ঠিক আছে। আপনি তখন বলা হয় ফোনে যে আপনি কালকে ব্যাংকে চলে আসুন, বলে ফোনটা ডিসকানেক্ট করে দেওয়া হয়। তারপর আবার কিছুক্ষণের মধ্যে মাকে আবার ফোন করা হয়। আমি তখন শুটিংয়ে, মা বাড়িতে, বাবাও বাড়িতে। কিছুক্ষণের মধ্যে আবার ফোন করে বলা হয় যে একটা ভুল ইনফরমেশন দেওয়া হলো, কাল তো স্যাটারডে, সানডে ব্যাংক অফ থাকে, ব্যাংক বন্ধ থাকে, আমি ফোনে ফোনেই আপনাকে কেওয়াইসিটা আপডেট করে দিচ্ছি। এটা বলার পর তখন মা বলে ঠিক আছে, স্বাভাবিকভাবেই ভাবছে তাহলে বাড়িতে বসে কাজ হয়ে যাবে, তাহলে যাওয়ার দরকার হবে না, যেটা আমরা অনেকেই এই ভুলটা করি। তারপর মা অ্যাকাউন্ট নাম্বার মায়ের থেকে চাওয়া হয়, তো মায়ের মনে ছিল না, তো মা বাবাকে দেয়, তো বাবা অ্যাকাউন্ট নাম্বার বলে দেয়। তারপরে ওটিপি না হলে তো কিছু করা যায় না। আমার মাকে বলা ছিল যে মা এরকম অনেক স্ক্যাম হচ্ছে, তো বি কেয়ারফুল, এরকম যদি কোনো লিঙ্ক আসে লিঙ্কে প্রেস করবে না, যদি এরকম ওটিপি চায় ওটিপি দেবে না। তো সেটা মা জানতো, কিন্তু অদ্ভুতভাবে মাকে বলা হয় যে আমি আপনাকে ভিডিও কল করছি হোয়াটসঅ্যাপে, আপনি রিসিভ করুন। তো মা বলে যে দেখো ভাই আমি না হোয়াটসঅ্যাপের ভিডিও কল হলে অত বুঝি না। তো বলে ঠিক আছে আপনাকে বুঝতে হবে না, আমি যা যা বলছি আপনি তাই তাই করুন। মা বলে ঠিক আছে। তারপরে মা ভিডিও কল করে, ছেলেটি, লোকটি, মা রিসিভ করে ভিডিও কলটা। রিসিভ করার পরে মাকে বলে যে আপনি দেখুন হোয়াটসঅ্যাপে ইয়ে আছে, নিচের দিকে তিনটে ডট আছে, আপনি ক্লিক করুন। তো মা সেটা ক্লিক করে, করার পরে মাকে বলে দেখুন আসছে স্ক্রিন শেয়ার বা শেয়ার স্ক্রিন what ever. তো মা বলে হ্যাঁ আসছে, বলছে ওটাতে ক্লিক করুন। দেখুন বলবে যে আপনি শেয়ার করতে চাইছেন কি না, তো আপনি ওটাকে ইয়েস ইয়েস করতে থাকবেন এবং দেখবেন আসবে 3 2 1 ব্রডকাস্ট স্টার্ট, এই কাইন্ড অফ। তো মা বলে যে ঠিক আছে, বলার পরে 3 2 1 আসে, মা স্ক্রিনে ক্লিক করে, মায়ের পুরো ফোনটা তার কাছে পুরো মানে ভিজিবল হয়ে যায়, সবটা মা দেখতে পায়, মানে মা বলছি সরি, সবটা ওই লোকটি দেখতে পায়। মাকে বলে যে আপনি মেসেজে যান, আপনার যে ইনবক্স মেসেজটা সেখানে যান। তো মা সেখানে ক্লিক করে, সেখান থেকে ওটিপি নিয়ে মায়ের অ্যাকাউন্ট পুরো খালি করে দিয়েছে। অ্যাকাউন্টে এখন জিরো ব্যালেন্স, জিরো ব্যালেন্স না, 22 টাকা 90 পয়সা রয়েছে।
তো তারপরে বাবাকে ফোনটা চাওয়া হয়। বাবাকে বলা হয় যে আপনার এটিএম কার্ডের 16 ডিজিটের যে নাম্বারগুলো আছে 4444 চারটে চারটে নাম্বার করে, সেই নাম্বারটা দিন। বাবা সেটাও দিয়ে দেয়। তো লাকিলি ওটা ল্যাপস করে গেছে। তো তার বাবাকে বলা হয় এটা তো ল্যাপস হয়ে গেছে, আপনি জানেন না এটা ল্যাপস করে গেছে? তো বাবা বলে যে হ্যাঁ আমি তো জানি না এটা ল্যাপস করে গেছে। বলছে আপনি মিথ্যা কথা বলছেন, আপনি জানেন না এটা ল্যাপস করে গেছে, এটা হতে পারে কখনো? দেখুন একটা 3টে ডিজিটের নাম্বার আছে বোধহয় সিভিভি নাম্বারটা, ওইটা দিন। তা বাবা বলছে, বাবা বুঝতে পারছে না হঠাৎ করে আচমকা, বাবাও যথেষ্ট বয়স হয়েছে, তো বাবাও একটু হকচকে গিয়ে বলছে কোনটা সিভিভি নাম্বার কি বলছেন? বলছে একদম নাটক করবেন না, যেটা বলছি সেটা করুন, তাড়াতাড়ি করুন, অত সময় নেই, ব্যাংকের কাছে তো সময় থাকে না, আপনার ফোন ধরে বসে থাকবে। তো এরকম ধমকি ধামকা দেওয়ার বাবা বলছে যে আপনি এভাবে ধমকি দিচ্ছেন কেন, এইভাবে কথা বলছেন কেন, তাহলে ফোনটা রাখুন, আমি ব্যাংক আমার এখান থেকে একটুখানি ডিস্টেন্স, আমি যাচ্ছি গিয়ে দেখছি। তো বাবা তারপর ফোনটা কেটে দেয়। যদি বাবা অ্যাকাউন্ট নাম্বারটা মানে সিভিভি কোডটা দিয়ে দিত তাহলে বাবার অ্যাকাউন্ট থেকেও পুরোটা শেষ হয়ে যেত। তারপরে মা খুব ভেঙে পড়েছে, অসুস্থ হয়ে পড়েছে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যে কারণে আমি ভিডিওটা করছি, আমাকে সবাই বললো লাইভ করা উচিত বা ভিডিও করে বলা উচিত, আমি তাই বাধ্য হলাম এটা বলতে যে আপনারা সতর্ক হয়ে যান। কোনো ফোন মানে ফোনে যদি কোনো মেসেজ আসে কোনো কিছু ক্লিক করবেন না, কোনো লিঙ্ক আসলে, কেউ যদি ওটিপি নাম্বার চায় দেবেন না। ব্যাংক থেকে ফোন করছি, এভাবে ব্যাংক থেকে ফোন করা হয় না, যেটা আমি শুনতে পেলাম, ইনফরমেশন পেলাম, এরকম হলে সোজা ফোন রেখে দেবেন, একদম কথা বাড়াবেনই না। আর ওটিপি চাইলেও একদম ওটিপি দেবেন না। এক মিনিট একটু পরে খুলছি। ওটিপি চাইলেও ওটিপি দেবেন না। তো এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, সতর্ক থাকুন, নিজেকে সেফ রাখুন, সেটা খুব জরুরি। এই ফ্রডটা শুধুমাত্র যে মায়ের সাথে হয়েছে তেমন না, অগণিত মানুষের সঙ্গে হচ্ছে। আমি কমেন্টসগুলো এখন পড়তে পারছি না এই কথাটা বলছি বলে। Crime Suparna Saha cyber crime ডিপার্টমেন্টে জানানো হয়েছে, লালবাজারে জানানো হয়েছে, সব হয়েছে। সেদিনই করেছি উইদিন 2 আওয়ার্স, বাট কী হবে না হবে আমরা কেউ জানি না। টাকাটা আদৌ পাওয়া যাবে মনে তো হয় না। তো আমার বলার বক্তব্য এটাই যে আপনারা কেয়ারফুল থাকুন, আপনারা দেখবেন যাতে আপনাদের সাথে কখনো এরকম না হয়। আমি রিসেন্টলি ফোনেই দেখলাম যে একজনের নাকি এসি সারানোর জন্য এসি মানে কাস্টমার কেয়ারে ফোন থেকে অনলাইন বুকিং করেছে, তাকে লাইভ লোকেশন চাওয়া হয়েছে, লাইভ লোকেশন চেয়েছে, পুরো টাকা উবে গেছে। তারপর রিসেন্টলি শুনলাম যে আজকেই শুনলাম যে একজনের নাকি পিৎজা অর্ডার করেছিল, সেখান থেকে ফোন করেছে, ফোন করার পরে ওটিপি চাইছে, সেও বুঝতে পারেনি, ভেবেছে পিৎজার জন্য ওটিপি দিয়ে দিয়েছে, সেখান থেকেও টাকা চলে গেছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এই ভুলটা আপনারা করবেন না, সতর্ক হয়ে যান। কোনো রকম ওটিপি কারোর সাথে শেয়ার করবেন না। যদি কেউ হোয়াটসঅ্যাপ কল করে তিনটে ডট আছে আপনি ক্লিক করুন, শেয়ার স্ক্রিন, একদম না। আননোন লোকের হোয়াটসঅ্যাপ ভিডিও কল রিসিভ করার কোনো প্রয়োজনই নেই, কোনো প্রয়োজন নেই। শুধু আপনাদের জন্যই এই ভিডিওটা করা। আপনারা ভালো থাকুন, সতর্ক থাকুন আর নিজেকে সেফ রাখুন। Thank you.